হ্যালো বন্ধুরা, সকাল সকাল ফ্লিপকার্ট থেকে চলে এসেছে পার্সেল। আর দেখো পার্সেল আসার সাথে সাথে এরা কি শুরু করেছে সবাই মিলে। পুচকুর ডক্টর সেট অর্ডার দিয়েছিলাম, তো সেটাই চলে এসেছে। আর বলাও হয়নি, কালকে এসেছি বাড়িতে, কালকে বিকেলে এসেছি বাড়িতে, তো তোমাদের সাথে ভ্লগও করা হয়নি। তো আজকে সকাল থেকে ভ্লগটা শুরু করলাম। আর পুচকু দেখো আসা মাত্রই একেবারে খেলনা পেয়ে কি দুষ্টুমি করছে। আর আমার বোনগুলোও হয়েছে তেমন, ওর সাথে সারাদিন দুষ্টুমি করে। আর আমাদের ঘরের অবস্থা তো দেখতেই পাচ্ছ, অবস্থা খুব খারাপ হয়ে রয়েছে। খাট পালিশ করতে দিয়েছে, ঘর পুরো রেনোভেট করছে, এর জন্য এই অবস্থা। জানি না কতটা Vlog করতে পারবো কি পারবো না। এই দেখো চশমা পরে পুচকুকে কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে জানিও। আর ওর ডক্টর সেটটা না সুন্দর হয়েছে, আমি লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো। ডক্টর সেটটা আমার খুব ভালো লেগেছে। আর কি সুন্দর লাগছে তাই না পুচকুকে, দেখো পুরো ডাক্তার সেজে নিয়েছে। এখন সবাইকে চিকিৎসা করবে, সবাইকে বলছে তোর কি হয়েছে, তোর পেটে ব্যথা না কি হয়েছে, সবার হাত কেটে দিচ্ছে, খুব দুষ্টামি করছে। আর আমার বোনগুলোও তেমন ওর সাথে সারাদিন দুষ্টামি করে আর খোঁচাখুচি করে, দুটোই খুব দুষ্টুমি করে ওর সাথে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Shopping time, আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি shopping.
বন্ধুরা এখন যাচ্ছি পয়লা বৈশাখের জন্য shopping করতে। তো বোনরা সব রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেছে। আর আমাদের যেহেতু নতুন ঘর করছে, মানে পুরোনো ঘরটাকে ভেঙে চুরে নতুন করা হয়েছে, এখনো কমপ্লিট হয়নি। তো এইদিকে ওইদিক একটু সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমি এসেছি বাড়ি হয়েছে চার দিন হয়ে গেছে, কোনো ভিডিও করিনি। তো এখন shopping য়ে যাচ্ছি, তাই ভাবলাম একটু তোমাদের সাথে ভিডিও করি। আর লাইটিংটা খুব সুন্দর করেছে, কি গ্লো করছে মুখটা লাইটিংয়ের জন্য, একদম গ্লো গ্লো করছে। ওর মুখটা খুব সুন্দর গ্লো করছে, সবারটাই করছে।
আমি ক্রিম মেখে
তো চলো এখন যাওয়া যাক।
আমরা তিন বোন আর পুচকু মিলে বেরিয়ে গেছি shopping করতে। আর টুকটুকিটা এমনভাবে চলছে মনে হচ্ছে ভূমিকম্প হচ্ছে, মানে হাতটা নড়েই যাচ্ছে। আর চলে এসেছি shopping য়ে। আর সেল সেল সেল, সেলের থেকে জামা কাপড় নেবো না পয়লা বৈশাখে, সেটা কি হতে পারে? তো চলো সেলেও দেখবো, মলেও দেখবো, সব জায়গায় দেখবো। আর সেল থেকে বোনদের জন্য কিছু বাড়ি পরার টপ আর প্যান্ট দেখছি, এখান থেকে নিয়ে নেব, কেন না দেখলে হয় না। সেলের জামা কাপড় এই একবারই কিনি, তো কিনতে তো ইচ্ছা করেই। তো প্রচুর জামা কাপড় কিনেছি, বাড়ি গিয়ে দেখাবো। টপ প্যান্ট ওদের জন্য কিছু জামা কাপড়, আমাদের জন্য আর পুচকু তো খুব দুষ্টামি করছে, ও তো থাকতেই চাইছে না। ও তো লাস্টে না পেরে একটা ললিপপ কিনে দিলাম, ললিপপটা কিনে তারপরে ও শান্ত হলো। আর এখানে চলে এসেছি ওর খেলনার দোকানে, ওর জন্য একটা খেলনা কিনতে। ওর এই হারমোনিয়ামটা পছন্দ হয়েছে, তো এই হারমোনিয়ামটা নিয়েছি। আরও অনেক কিছুই পছন্দ হয়েছে, কিন্তু অত কিছু তো সবসময় নেওয়া যায় না। ওকে আমি সবসময় একটা করেই খেলনা কিনে দিই, যাতে ওর বেশি নেওয়ার ইচ্ছাটা থাকে না। ও সবসময় দুটো তিনটেই দেখতে চায়, কিন্তু দুটো তিনটে তো আমি নিই না। আর এখানে আরও অনেক খেলনা ছিল, সেগুলো অনেক পছন্দ হয়েছে। শ্রীজুরও তো বারবি ডল দেখে পছন্দ হয়েছে। তারপরে চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে, কেন হাঁটাহাঁটি করে প্রচণ্ড পা ব্যথা করছিল আর খুব খিদেও পেয়ে গেছিলো। তো এখানে চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা খেয়ে দিয়ে তারপরে যাব মলে। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, আর ফুচকা খাওয়া দাওয়া করে আমি এখন চলে এসেছি কলকাতা বাজার। এখান থেকেও কিছু জিনিসপত্র দেখবো টুকটাক। এখানেও কিছু গেঞ্জি দেখছি, ওখানে ওদের গেঞ্জি খুব একটা পছন্দ হয়নি, তো এখানেও কিছু গেঞ্জি দেখছি বোনদের জন্য। তারপরে আমি কিছু কুর্তি, ওয়ান পিস অনেক কিছুই দেখবো। তোমাদের দাদাভাই, পুচকু, বাবু সবার জন্য দেখতে হবে। আর এখানে দেখো দেখছিলাম কিছু জামা কাপড়, কিন্তু এগুলো না খুব একটা পছন্দ হচ্ছিল না। সব ফুল হাতার শার্টই বেশি ছিল, তো এখান থেকে নিইনি। ফুল হাতার শার্টগুলো ভালো ছিল, কিন্তু এখন যেহেতু গরম পড়ে গেছে এর জন্য ফুল হাতা শার্ট দিয়ে আর কি হবে, তাই ফুল হাতা শার্টগুলো নিইনি। আর গেঞ্জিগুলো খুব বড় বড় ছিল, পুচকুর গায়ে হবে না, তো আমাদের এখান থেকে নেওয়া হয়নি। তার জন্য প্যান্টও ছিল সব ফুল প্যান্ট, কোনো কিছুই পুচকুর গায়ে হচ্ছিল না। তো আমরা বাচ্চাদের সেকশন থেকে পুচকুর জন্য পরে লাস্টে কিছু জামা প্যান্ট দেখিয়ে নিলাম। আর এখন দেখবো বাবুর জন্য। বাবুর জন্য কিছু গেঞ্জি আর শার্ট দেখে একটা শার্ট আমরা পছন্দ করে নিয়ে নিয়েছি। তাছাড়া আমিও কিছু ওয়ান পিস নিয়েছি। সব কিছু আর ভিডিও করতে পারিনি, কেন পুচকু খুব দুষ্টুমি করছিল আর ভালোই ভিড় ছিল মলে। তো ঝটপট নিয়ে বিলিং করে বেরিয়ে যাই, বাড়ি গিয়ে কথা বলবো। আর বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে পুচকু হারমোনিয়াম বাজানো শুরুও করে দিয়েছে।
এবার কার হারমোনি?
পরের দিন সকালবেলা পুচকু দেখো কি দুষ্টামি করছে, সিজুর ঘরের থেকে সব স্টিকার নিয়ে এসেছে, সিজুর বইয়ের থেকে সব স্টিকার তুলে নিজের মুখের মধ্যে সব স্টিকারগুলো লাগিয়ে নিয়েছে আর খুব দুষ্টুমি করছে। সারাদিন এরকম দুষ্টুমি করেই ওর কাটে। দেখো কি কিউট লাগছে তাই না? সারাদিন এরকম দুষ্টুমি করতে থাকে। আর সিজু তো ওকে কিছু বলবেই না, ও যাই করুক, এর জন্য আরও বেশি দুষ্টু হয়ে গেছে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echo.
তোমাকে দেখাবো পয়লা বৈশাখে কত shopping করেছি। এগুলো পুচকুর, এগুলো আমার, আরও আছে তোমাদের দাদা।
ভাই। টাটা। পয়লা বৈশাখে প্রচুর shopping করেছি, সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। বাড়ি চলে এসেছি, এসে আর পয়লা বৈশাখের জামা কাপড় খোলাই হয়নি, কিন্তু পুচকুর পরা শুরু হয়ে গেছে। পুচকু পয়লা বৈশাখের জামা কাপড় অনেকদিন আগে থেকেই পরা শুরু করে দিয়েছে। এবার তো চলো দেখাই আমাদের পয়লা বৈশাখের জামা, পুচকুর যেগুলো এখনও পরেনি সেগুলো। প্রথমে ওর পাঞ্জাবি দেখাচ্ছি। আর এই যে ওর পাঞ্জাবি, এটা আমাদের বাড়ি থেকে দিয়েছে, এটাকে আমি একটু ধুয়ে দেবো, যেহেতু খুব গরম এখন আর এটার মধ্যে মার আছে, তো এটাকে আমি ধুয়ে দেবো, ধুয়ে তারপরে পরাবো। তো এই পাঞ্জাবিটা ফার্স্ট দেখাচ্ছি, খুব সুন্দর কাজ করা, এরকম প্যান্ট আছে পেছনে। পাঞ্জাবিটা খুব সুন্দর, খুলে আর দেখালাম না, পরে দেখাবো তোমাদেরকে খুলে। আর আমরা এরকম এই যে এই প্যান্ট, এরকম তিনটে প্যান্ট এনেছি, এই একটা, এই একটা, আর একটা ওর পরা হয়ে গেছে। এই তিনটে সেট এনেছিলাম আমাদের বাড়ি থেকে, মানে এগুলো সব মা দিয়েছে আর কি আমাদের বাড়ি থেকে। তো সেগুলোর মধ্যে একটা সেট ওর পরা হয়ে গেছে, নতুন জামা দেখলে পরার জন্য পাগল হয়ে যায়। এই যে তার মধ্যে একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি। আর আমাদের বাড়িতে তো বুধবার থেকে পুজো শুরু হয়ে গেছে, আমি সেইভাবে ভিডিও করতে পারিনি, পুজোর কাজে এত ব্যস্ত যে ভিডিও করতেই পারিনি। তো ও তখন পড়া শুরু করে দিয়েছে, প্রত্যেক দিন একটা করে নতুন জামা পরেছে। আর এগুলো আমি আর তোমাদের দাদাভাই গেছিলাম এর মধ্যে গিয়ে কিনে নিয়ে এসেছি। তো চলো দেখাই। এই যে এই রকম হাতা কাটা গেঞ্জি ওর জন্য পাঁচটা এনেছি, এই একটা, এই একটা, আরও তিনটে ওর পরা হয়ে গেছে। আর এইরকম যে এই হাফ প্যান্টগুলো, এগুলো বেসিক্যালি বাড়িতে পরার জন্য নিয়ে এসেছি। আর এরকম হাফ প্যান্টগুলো দুটো নিয়ে এসেছিলাম, ওর একটা পরা হয়ে গেছে, একটা রয়েছে। বলছি না বুধবার থেকে পরা শুরু করেছে। এবার দেখাই আমার এই যে শাড়ি, আর এর ভেতরে ব্লাউজও আছে, এখন আর কোনো কিছু খুলছি না। এই যে এই শাড়িটাও সুতির শাড়ি, খুব সুন্দর, পয়লা বৈশাখের পুজোর দিন পরতে পারবো। শাড়ি, ব্লাউজ, সায়া টোটালটা এখানে আছে, মা দিয়েছে। শাড়িটা খুব সুন্দর, কালারটা দেখো পুরো রানি কালার, পুরো প্রিন্ট এরকম একদম সফট সফট যে সুতির শাড়িগুলো হয় না সেগুলো, যেগুলো আমার পরতে খুব ভালো লাগে। আর এবার দেখাই কিছু ড্রেস। আসলে এগুলোকে আমি বাড়িতে এসে সব ট্রাই করেছিলাম, তো সব উল্টো হয়ে রয়েছে, মানে সোজা করারও আর টাইম পাইনি। এসে কোনো রকম একটু ট্রাই করেছি। আর ওই বাড়িতেও যেমন কাজ হচ্ছে, ঘরের ঘর বাড়ির অবস্থা খুব খারাপ, আর এখানে পয়লা বৈশাখের পুজো হচ্ছে এক সপ্তাহ থেকে, এখানেও মানে খুব ইয়ে। এই যে কুর্তিটা এরকম, এটা একটা ওয়ান পিস, আর পুরো ওয়ান পিসটা এরকম কাজ করা, খুব সুন্দর। আর এরকম ইয়ের কাজ করাও আছে, ওয়ান পিসটা সত্যি খুব সুন্দর।
এগুলো একটু অল্টার করাতে হবে, আমি এখন অল্টার করাইনি। খুব সুন্দর ঘেরটা অনেকটা, তো অল্টার করাবো। আমি যেহেতু পয়লা বৈশাখের দিন শাড়ি পরছি, অন্য কিছু পরছি না, তো এখন আর অল্টার করাবো না পরে। আর এই একটা প্যান্ট এনেছি, এটা মল থেকে নেওয়া। এই প্যান্টগুলো না আমার খুব ভালো লাগে, আমি জ্যাগিংস এগুলো আর কি, সেই প্যান্টগুলো খুব সফট আর খুব ভালো। এগুলো পরলে না খুব মানে অন্য কিছু আর পরতে ইচ্ছা করবে না, মনে হবে এগুলোই পরি। আর এই একটা আছে, এটা তো জাস্ট আমার খুব সুন্দর লেগেছে। এই দেখো জিনিসটা খুব সুন্দর, হালকা ইয়েলো কালার, ইয়েলো আর হোয়াইটের মধ্যে এরকম হাতে কাজ করা আছে, এরকম গলায় কাজ করা। এটাও একটা ওয়ান পিস, এটার ঘেরটাও অনেক বেশি, খুব সুন্দর। এই একটা নিয়েছি, আর দেখাচ্ছি। আর এই একটা কুর্তি নিয়েছি, এটাও উল্টো করা সোজা করে দেখাচ্ছি। এই একটা কুর্তি নিয়েছি, এই কুর্তিটাও খুব সুন্দর, সামনে এরকম লাল কাজ করা আছে সুতো দিয়ে। আর এটা একটা নর্মাল প্লেন কুর্তি। এই হচ্ছে। আর তোমাদের দাদাভাইকে আমাদের বাড়ি থেকে পয়সা দিয়ে দিয়েছে, ও তার মতন জিনিসপত্র কিনে নেবে। আর ও এর আগে ওর জন্য একটা শার্ট নিয়ে এসেছিলো, আর মা কিছুদিন আগে ওকে কিছু জামা কাপড় দিয়েছিল, সেগুলো রয়েছে, এই জন্য আর জামা কাপড় নেয়নি, পয়সা দিয়ে দিয়েছে, ও ওর ইচ্ছা মতন কিনে নেবে। আমরা ভাবছি যে ওই টাকা দিয়ে ওকে কিছু জুতো কিনে দেবো, মানে ওর দুটো জুতোর দরকার আছে, জুতোগুলো সব নষ্ট হয়ে গেছে, তো সেগুলো ভাবছি কিনে দেবো। তো দেখা যাক ও কী করে না করে। তো এই হচ্ছে আমাদের তিনজনের পয়লা বৈশাখের বাজার।